কেমন আছো সবাই? লাইভে একে একে এসো। ভিডিও আসতে একটু দেখছে, তার কারণটা আপনাদেরকে জানিয়ে দেওয়া দরকার। Hello, good afternoon friends. হ্যাঁ, আফটারনুনই চলছে, 4টে বাজছে এখন। এখন অনলাইনে কেউ নেই, ফাঁকা। আপনাদের একটা বিশেষ কারণে আমি লাইভে এলাম। আর লাইভে না এলে আপনারা বুঝতে পারতেন না, কারণ অনেকেই ভিডিও পাচ্ছেন না। অনেকের বক্তব্য যে ভিডিও আসতে এত দেরি কেন? তো ভিডিও আসার দেরিতে আসার কারণ আছে। আমার চ্যানেলের কাজ তো আছেই, হাসছি দাঁড়া, তার সঙ্গে আমার এই দেখুন এখন শ্যুট চলছে আমাদের, এই শ্যুটের ডাক পড়ে গেছে। একটা ভালো লোকেশনে আছি আমরা, বাইরের চ্যানেলের কাজ হচ্ছে। কোথায় কোথায় হবে এটা বলুন? তো লোকেশনটা খুব ভালো, এখানে খুব সুন্দর একটা লোকেশনে এসেছি আমরা। বাড়িতে দেখি চালা বাড়ি। তো এখন নিজের চ্যানেলের কাজের সঙ্গে সঙ্গে বাইরের চ্যানেলেও কাজ করছি। কিছু হিন্দি কমেডি সিরিজ করছি আমি, তো সেই জন্যই হয়তো একটু দেরি হচ্ছে আসতে ভিডিও। তো আপনাদের জানিয়ে দিই, ভিডিও আসবে। এরপরে অনুব্রত মণ্ডলের একটা খাবারের ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, আপনারা দেখতে পাবেন। আর জায়গাটা খুব ভালো। আমি ভিডিও আসবে। এখন আমি এই রুমটা আমার বরাদ্দ আছে আমার জন্য, এখানে আছি। খুব ভালো একটা রুম, আপনারাও আসতে পারেন এখানে। আর ভিডিও না আসার কারণ হচ্ছে, হ্যাঁ যাই যাই, আসছি আসছি, wait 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 wait.
কি করো বাইরে এত সুন্দর অ্যাম্বিয়েন্সের মাঝে
এইখানে ঠান্ডা এসিতে কত সুন্দর, গরম টরম লাগছে না।
লাইভ লাইভ
সরি সরি।
মেহবুল রয়েছে আমাদের ডিরেক্টর কাম অ্যাক্টর, ভালো ছেলে, কাজ করে ভালো।
সবাই কেমন আছো?
এটা ইউটিউবের লাইভ এটা। তো
হেই গাইস, কেমন আছো সবাই? ভালো আছো তো?
এই তো মেহবুল আছে। আর তোমার নাম কি ভাই?
আমার নাম বাদশা।
বাদশাহ প্রোডাকশন।
সাজিদদার একটা সেরা একটা কাজ আসতে চলেছে কিছুদিনের মধ্যে, চাপাবাজি বয়ফ্রেন্ড, দুর্দান্ত। আমি সেদিন এডিটিং টেবিলে বসে প্রত্যেকটা সাজিদদার সিন এডিট করেছি আর হাসছি। সব থেকে বেশি হাসি থামাতে পারি নাই সেটা হচ্ছে যেমন ছাগলটা চুরি করে রেখে এলে আসার যে শটটা, আমি এত হেসেছি মানে কল্পনা করতে পারবে না।
Thank you. তো ভালো ভালো একটা কাজ আসছে, আপনারা দেখতে পাবেন।
টপ লেভেলে কাজ হয়েছে, টপ লেভেলে।
মেহবুলের ডিরেকশনের কাজটা করেছি। আর
হ্যাঁ, সুইসাইড করনে যা রহা,
এখানে আমাদের প্রেম ভাইও আছেন। তো বাইরের কাজ করতে করতে এখন নিজের চ্যানেলে কাজ একটু কম হচ্ছে, আসবে কাজ, অসুবিধা নেই।
मासूम लड़की सुसाइड करने जा रहा।
এখানে প্রেম ভাইও আছে, প্রেম কাজী handsome cute Boy.
Handsome boy.
Hi guys, কেমন আছো সবাই?
Hello guys, ভালো নেই আজ, আমার মন ভালো নেই।
কেমন আছেন?
আজকে আমরা সবাই তিনজন মিলে খেলবো, একটা ভয়ঙ্কর খেলা হবে। কি করছো?
সরি সরি সরি, লাইভে আছি, সরি ভুলে গেছি, ক্ষমা করে দিও আমাকে,
ওই খেলা।
এখানে একটা সাধু বাবার রোল করবো আমি, তো ভালো রোল আছে।
মাফ করে দিও।
চলো সাজিদা রেডি হয়ে গেছে, শর্ট রেডি।
আসছি বাবু। হ্যাঁ, আমার কাছে জামাটা পরলে তো হবে, এর সঙ্গে উপরে জামাটা দিয়ে দেবো, আর বুটটা আছে।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে ওকে, একদম আমির খান। কিউট, খুব খুব সুন্দর জায়গাটা দেখুন,
ভালো না জায়গাটা তোমার?
হেভি হেভি
মানে এখানটায় কি হচ্ছে, আনন্দ করার জায়গা।
রোমান্টিক জায়গা, রোমান্টিক প্লেস। চেনাবার জন্য ধন্যবাদ।
আমরা জায়গাগুলো খুঁজে বের করি কিন্তু।
হ্যাঁ, চেনাবার জন্য ধন্যবাদ, পরবর্তীকালে কাজে লাগবে। শ্যুট ছাড়াও তো অনেক কাজ আছে আমাদের, আমরা তো শুধু শ্যুট করি না, অনেক কিছুই করতে হয় তো। খুব সুন্দর একটা জায়গা দেখুন,
খুব সুন্দর,
টু মাচ রোমান্টিক। ওয়াও প্রেম ভাই।
হেভি লাগছে তো তোমাকে।
ও আমাকে, ও বাহ, thank you.
Anubrata Mondal, sorry কেষ্টদা।
তো আজকে একটা সাধু বাবার রোল হবে এই আশ্রমে, এটা খুব ভালো একটা রোল আছে। খুব সুন্দর জায়গাটা, বিউটিফুল, মাইন্ড খুশ হয়ে গেল, দিল খুশ হয়ে গেল।
কাকা
দেখুন জায়গাটা, দেখুন এই জায়গাটা, সবাই আসছে। জায়গাটা কোথায় দাদা?
নিজেরা রান্না করে নিজেরা খাও, বারবি চিকেন সব কিছু করতে পারো, নিজেরাও রান্না করতে পারবো।
এখানে?
চুলো তোরা নয় তো, কাকা আছে রান্না করে।
ও ও তাই নাকি?
তুমি আমরা তো আরে মাছ ভাজা, কাতল কাতল মাছ, হ্যাঁ এখন আমাদের নিজের রান্না, আবার নিজের উনুনের রান্না।
তাই তাই নাকি? মানে নিজেরা নিজের উনুনে নিজে রান্না করবেন। আরটা ফেসবুকে লাইভ প্রথম দেখিয়ে দিবে, ইউটিউবে দেখাচ্ছি, একটু পরে সব ভালো করে বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিজেরা রান্না করে এখানে আসতে পারবেন, রান্না করে নিজেরা খাবেন। গেস্ট হাউস আছে, গার্লফ্রেন্ডদেরকেও নিয়ে আসবেন ইচ্ছা থাকলে, লুকিয়ে চুপিয়ে আসতে চাইলে আসতে পারেন এখানে, খুব ভালো জায়গা, এখানে আসবেন।
আবার রান্না করে দেওয়া কুকও আছে। আর রুম গুলো খুব কোয়ালিটি ভালো। এই রুমটা এইটা দাও সাজিদটা, ওইটা ওইটা দেখো, ওইটা।
রুমগুলো কোয়ালিটি খুব ভালো। একটা দেখিয়ে দিই আমি রুমটা, ওইটা ওইটা আমি জামাটা পরে নিতে আরেকবার, এক মিনিট, তাহলে বেরিয়ে যাচ্ছি। রুমগুলোও ভালো, খুব খুব গোছালো সুসজ্জিত রুম, আপনারা আসতে পারেন।
আমি এখন এখানেই আছি। তো মূল বক্তব্য যেটা হলো, বক্তব্য হচ্ছে এখন তোমার আপনাদের শ্যুটটা একটু কম আসছে, কারণ বাইরের চ্যানেলের কাজে একটু ব্যস্ত আমি, সব দিকটা মেনটেন করতে হচ্ছে আমাকে, উপার্জনটা তো করতে হবে ভাই। তো উপার্জনের জন্য অনেক কিছু করতে হচ্ছে, নিজের চ্যানেলে কাজও করতে হচ্ছে, বাইরের কাজও করতে হচ্ছে। তো খুব ভালো একটা বাইরে থেকে অনেকগুলো প্রোডাকশন হাউসে কাজ করছি আমি, যারা হিন্দি কাজ করছে, কেউ বাংলা কাজ করছে, তো একটু বাইরের কাজে ব্যস্ত, ওই জন্য বাড়িতে টাইম দিতে পারছি না এডিটিংয়ে। তো ভিডিও আসবে, অনুব্রত মণ্ডলের একটা খাবার ভিডিও আসবে, খুব তাড়াতাড়ি ভিডিওটা আসবে, আপনারা দেখতে পাবেন আমার Entertain plus চ্যানেলে। তো কেউ দেখতে ভুলবেন না, খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। আর আমি এখন ছুটে চললাম, সরি টু সে আপনাদেরকে। এই তো আমি এখানে কি
চলো, লেট হচ্ছে, কখন থেকে বসে আছি।
এই
তোমার জন্য ওয়েট করছে।
আমার জন্য আমি রেডি হয়ে আছি তো।
চলো, দরজা খুলতে হবে এখন তোমাকে, চলো।
ও ও ও আমাকে আমার আমার সহনায়িকা ডাকছে, এখন যেতে হবে, কিছু মনে করবেন না আপনারা, কো অ্যাক্ট্রেস। তো আপনারা এখানে আসুন, খুব ভালো জায়গা। চলো কি সিন আছে,
চলো চলো, 7 দিন হয়ে গেছে।
তো একটা রোমান্টিক প্লেস দেখুন, চলে আসবেন, রান্না বান্না করে খাবেন এখানে।
नंगा करके लटका करके
কার সঙ্গে শর্ট আছে আমার? শর্টটা কি কার সঙ্গে কিছু বুঝতে পারি না,
আমাদের তিনজন, আমি, তুমি, প্রেম।
কি শর্ট আছে এটা?
এটা ওই তো থ্রেড দাও তোমাকে।
ও থ্রেড দাও, তো আমার ঠিকই আছে তো। তো প্রেম আসুক, প্রেম ঢুকুক না, আমি আগে দিব তাহলে।
এ চলো, তুমি আগে বাড়িতে ঢুকে বসে থাকবে।
আজকে জুবিন গর্গ মারা গেল।
কে জুবিন কে
ইয়ালি মাদাদ আলী মারা গেল আজকে গায়কটা।
মারা গেছে? জলে ডুবে না?
सुधर जा,
চলে উঠবে
কিভাবে আমি জানি না।
7 दिन,
ইয়ালি মারা গেছে মানে?
7 दिन टाइम है।
জুবিন গর্গ।
हाँ जुबिन
ও তো হ্যাঁ হ্যাঁ
ওই গানটা ইয়ালি না কি গান করেছে?
ये अली कर
ইয়ালি, হ্যাঁ অনেক
ইয়ালি করেনি?
7 दिन है टाइम,
গান।
সিঙ্গারটা মারা
7 दिन है तेरे पास टाइम।
আজ মারা গেল।
जहां जहां पर वीडियो गया है,
ও তো এমনি শেষ, অ্যালকোহলে শেষ হয়ে গেছে।
এমনিতে অ্যালকোহল খাচ্ছিল খুব।
जहां जहां पे वीडियो गया है डिलीट कर और अपने घर वालों से बात कर कर।
তো এবারে শুটে যাবো। আমার সঙ্গে প্রেম, হ্যাঁ বলো অবশ্য, অবশ্য বলো অবশ্যই। আমার সঙ্গে প্রেম ভাই আছে, শুটে চললাম।
যাই হোক,
আপনারা আমার চ্যানেলে ভিডিও আসতে একটু দেরি হচ্ছে, বাইরের কাজে একটু ব্যস্ত, তো
पीके प्रोडक्शन
সবাই একটা চুমু দি দাও, একটা
সব দিকে ম্যানেজ।
গিয়ে দেখে নিন,
চুমু দি দাও।
আর এখানে আমার সহনায়িকা
ইউটিউবে পিকে প্রোডাকশনে গিয়ে দেখে নিন সাজিদদার নতুন হিন্দি ভিডিও। পিকে প্রোডাকশন চ্যানেলের নিউ আপডেট যে ভিডিওগুলো আছে সেগুলোর মধ্যে সাজিদদা আছে।
পিকে প্রোডাকশনে ভালো ভালো কমেডি ভিডিও চলে এসেছে, আপনারা গিয়ে দেখুন।
হাত জুড়ে রেখে একটু।
ওকে, এবার স্পটে যাবো, বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, তবে রুমটা আপনারা দেখিয়ে দিই, আপনারা যদি কেউ আসেন তো আসতে পারেন। খুব সুন্দর।
এই বুট পরে ঢুকে পাচ্ছি কিন্তু শুট আছে না?
এই তো সব ক্যামেরা ক্যামেরা সব লেগে আছে এখন।
কাজে কাজে লাগাও।
তো আমাদের ডিরেক্টর কই?
কি জানি পরীক্ষা দেওয়া হয়ে গেল, পরীক্ষা দিয়ে চলে আসবে।
কয়? ও এই তো ডিরেক্টর বসে আছে এখানে, প্ল্যান করছে কাকে কাকে কার কার ক্লাস নেবো, কাকে কাকে তখন।
ডিরেক্টর তো কাল
তোমাদের সবার ক্লাস হয়, তোমরা বাইরে কি করছো তখন থেকে সব রেডি আছে।
ও পথ দুর্ঘটনায় মারা গেল জুবিন গর্গ। হ্যাঁ, ইয়াল্লাহ, ইয়ালি সে গায়কটা।
জুবিন গর্গ মারা গেছে।
হ্যাঁ,
তো জুবিন গর্গ খুবই ভালো গায়ক ছিল, জুবিন দা মারা গেলেন, সরি।
ইয়ানি বাংলা ইন্ডাস্ট্রি একসঙ্গে চালালো দেশকে।
ওনার আত্মাকে শান্তি শান্তি লাভ করুন, কি বল স্বর্গ।
চলো চলো।
রাত রাত 8-এ, রাত 8-এ।
শান্তি কামনা, আত্মার শান্তি কামনা করি।
না, জুবিন গর্গ এমনিতেও খুব একটু মানসিক অশান্তি ছিলেন মনে হচ্ছিল কদিন থেকে।
Rest in peace. এই জুবিন গার্গ আমি অনেক ভক্ত জুবিন Garg.
ওকে, thank you লাইভে থাকার জন্য, পরে আবার কথা বলবো, thank you.
আমি জানতাম না ওটা Zubeen Garg, but ওর গানটা।
Bye bye.
Labour.
তবে ভিডিও আসবে, একটু দেরি হচ্ছে, শুটে বাইরের চ্যানেলে কাজে ব্যস্ত, ভিডিও আসবে 4-5 দিন পর আসবে, জানিয়ে দেবো ডেটটা আপনাদের।
চলো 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 সাজিদ।
ওকে, চলো।
আমার সঙ্গে কাজ করতে করতে।
আমি কি যাবো, আমার তো একটা দুটো।